আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শ্রোতামণ্ডলী, আশা করি ভালো আছেন। আমি আল্লাহ পাকের মেহেরবানিতে ভালো আছি। বাংলাদেশ এবং প্রবাসী সকল ভাই বোনদেরকে জানাই আন্তরিক মোবারকবাদ। পঞ্চভূত এই নাম বাংলাদেশে কেউ শুনে নাই এমনটি কিন্তু নয়। এই পঞ্চভূত নাম দিয়ে কেউ জিরোকে হিরো করে দিয়েছে। আসলে পঞ্চভূত কি? এই পঞ্চভূতটা হচ্ছে পাঁচটা উপাদানের সমন্বয়। প্রায় 200-র উপরে আল্লাহ পাকের কুদরতি রহমতি গাছগাছালি রয়েছে, যে গাছের মধ্যে যৌন রোগের ক্ষমতা রয়েছে, যৌন রোগ বৃদ্ধির ক্ষমতা রয়েছে, মহৌষধ রয়েছে। এরকম 200 গাছ থেকে পাঁচটা গাছ নির্বাচন করা হয়, বিশেষ পাঁচটি গাছ। এই পাঁচটি গাছের চূর্ণকে পঞ্চভূত বলা হয়। আপনি যদি তৈরি করে সেবন করতে পারেন, যত জটিল এবং কঠিন যৌন রোগ থাকুক না কেন, 2 থেকে 3 মাস সেবন করলে আপনার মৃত্যুর আগ পর্যন্ত যৌন রোগের কোনো ওষুধ লাগবে না, আপনার বয়স যদি 100 বছর হয়ও। এই পঞ্চভূত সহ প্রায় 50টা উপাদান দিয়ে আমার সামনে যে দেখতেছেন এই মেডিসিন তৈরি করে আপনাদের খেদমতে নিয়োজিত রয়েছি। বাংলাদেশে একদিন থেকে 2 দিন, বহির্বিশ্বে 5 থেকে 7 দিন যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ওষুধ নিতে পারবেন, সুপরামর্শ নিতে পারবেন। তবে অবশ্যই পঞ্চভূতের সাথে মধু লাগবে। এই জন্যে শতভাগ গ্যারান্টি সহকারে শতভাগ বিশুদ্ধ মধু, চাকের মধু সারা বৎসর আমার কাছে পাবেন। কখন কিভাবে খাবেন সে কথা বলার আগে ছোট্ট একটি কথা না বললেই নয়। কিছু অসাধু ব্যবসায়ী আমার ব্যবসাকে লস করার জন্য, আমার জনপ্রিয়তাকে নষ্ট করার জন্য, আমার সম্মানকে ক্ষতিগ্রস্ত করার জন্য আমার ভিডিওর মধ্যে তাদের নম্বর দিয়ে সার্কুলেশন করছে। এই প্রতারণা চক্র থেকে সাবধান থাকার জন্য আমি মৌখিকভাবে আজকে দুইটা নম্বর আপনাদেরকে বলে দিব। এই নম্বর দুটিতে সকাল 8টা থেকে রাত্র 11টা পর্যন্ত হোয়াটসঅ্যাপ ইমো সহ যোগাযোগ করতে পারবেন ইনশাআল্লাহ। 01674922429, 01312991305। সকালে খাওয়ার পরে 1 চামচ, রাত্রে খাওয়ার পরে 2 চামচ। এক গিলাস কুসুম গরম দুধ নিবেন, তার মধ্যে 2 চামচ মধু দিবেন।